হ্যাঁ, তাহলে উনি সমস্যা চল ভিডিওটা তুই ধর।
হ্যাঁ, বলছি এই জায়গাটার নাম কি?
বেলিয়াপুকুর,
বেলিয়াপুকুর। আপনাদের থানা?
জিয়াগঞ্জ।
জিয়াগঞ্জ। দিয়ে এইখানে আপনারা সাপ দেখেছেন?
হ্যাঁ,
কি সাপ আছে সেটা আনুমানিক বলেন একটা কিছু।
দাঁড়াইস হবে।
দাঁড়াশ হতে পারে। আচ্ছা আচ্ছা। তো সাপটা এই স্থানে আছে?
ওই যে ব্যাগটার ভিতরে আছে।
ব্যাগটার ভিতরে আছে, এই ব্যাগটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাক, এইভাবে ভিডিওটা করবে তুমি।
কি আছে?
হ্যাঁ, ধরো, খাপে না ভালো করে।
মা, ও তো খুব সাহস,
না না, সাহসের কিছু
তাহলে আমি চলে যাই,
ছুটবে।
আছে, আমি না তুই সরে এসে দেখি।
তাহলে আমি চলে যাই ব্যাগ ফাটাতে।
আছে কোনটাতে?
কোথায়?
ওই যে ব্যাগটাতে, ব্যাগটাতে।
তুই আবার কি করতে আসছে?
এটার ভিতরে আছে।
ব্যাগে ঢুকে গেল,
ওই ব্যাগের ভিতরে নয় সাইড আছে।
কোনটা?
ওই পাজরে আছে।
ফাঁকা নেই। এটার ভিতর নাই তো?
তিড়িং করে।
না না, এই সাইডটা আছে।
না না, ওইখানে আছে। হ্যাঁ, ওখানে
হ্যাঁ, দাবাস লাগে।
দাঁড়াস লাগে, আমি চিনি না।
দেখে নিয়েছি, দেখে
দাঁড়াস,
হ্যাঁ,
হ্যাঁ, বেটি দেখে।
আপনার যে এলো
সরো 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 সরো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
দাবাস লাগে।
ওরে বাবারে, ওরে বাপরে, দৌড়াচ্ছে।
ও বাবা রে, শুধু দৌড়বে পালাও পালাও।
পালা পালা পালা,
তেরা হাতে খচ করে ধরলেন নিশ্চয়।
ওখানে হয়ে তো বাস করে ওরা ওখানে
হ্যাঁ,
ওদেরকে আসতে দিস না।
তুমি পালাও, ওদিকে চলে যাও, আসবা না একদম এদিকে।
ছুটবে তো সে।
ঠিক আছে।
দাস লাগে।
হ্যাঁ, চিনে।
ওই যে উপরে উঠছে।
চলো
উঠুক উঠুক উঠুক।
ও যেখান থেকে সেখানে।
ভাই ভাই ভাই, তুই এক কাজ কর, এদিকে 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 এদিকে।
একটা দাঁড়ান, হাতে ধরে যাচ্ছে।
এই এই বস্তাটা ধরে টেনে নে, বস্তাটা ধরে টেনে নে এদিকে।
এই লোকটা
হুম,
ওই ও
বস্তাটা তো টেনে নে, ওদিকে আছে, ওদিকে।
আসুক না, অবস্থা থাকুক না।
আয় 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 আয়,
এই, এই, দে, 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 দে।
ধরো ওকে।
বক্তা না
Oh my God, oh my God.
তোকে ই করতে বলিনি, যা এখান থেকে। যা পারে না।
ভালো চলে যাবে।
আমি চলে যাচ্ছি।
আয় আয়,
ভিডিও
ভালোবাসি।
মুখ কান ধরেন তাহলে
হ্যাঁ, ভালোবাসিস তুই। চল মাথা বল, মাথা মাথা ভরেনি, মাথা ভরেনি, দাঁড়ান
হ্যাঁ, তো স্বর্ণ যাবে না। হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, আপনি ধরেন, ধরেন না, ধরবো। দাঁড়ান, হ্যাঁ,
আমাকে
ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে।
বাস।
ভালো করে ভিডিও করছে বেটি,
হ্যাঁ, ভালো ধরেন, ভালো ধরেন। হ্যাঁ, নিচে লাগে না, নিচে লাগে না, নিচে লাগে না, নিচে লাগে না, নিচে লাগে না।
পালাও পালাও পালাও, নিজের বাইরে লাগে না।
ভিডিও ভালো করে করবে। হ্যাঁ,
চালু করা আছে।
ম্যাচের বাড়ি কত মারছে বা।
ওর ওইটাই কৌশল।
হ্যাঁ, ওর উল্টে কি আছে?
এই তো মুখ বেরিয়ে গেছে গো, মুখ বেরিয়ে গেছে।
ধরো ধরো, মুখটা ধরো।
বাহ,
চলেন উপরে
ভালোই পাচ্ছে দেখো,
চলো উপরে উপরে, এইটা নাও, ঢোপটা নাও, উপরে ওকে খেলাবে।
চলে।
ভালোই পাচ্ছে দেখো,
দেখা দেখা ভিডিও করতে।
দাঁড়াও, তুমি পেছে থাকো।
হ্যাঁ
হুম, এখানে বোঝা যাবে না
হ্যাঁ
ভালোই পাচ্ছে।
অতটাই না। দাঁড়াও একটু, আমাকে দেখাতে দাও।
হ্যাঁ, এত বড় সাথে উঠে যাও।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
এই লোকের সামনে চলো, ঘুরিয়ে এলে ব্যাপারটা।
হুম হুম, হ্যাঁ।
লোকের ছবি নিলে ওটা ঘুরিয়া মানুষের ছবি নিয়ে সব ঘুরিয়ে নেবে চারিদিক সব। এটা হচ্ছে একটা, আমি কথা বলবো, হ্যাঁ ভালো করে ভিডিও বানাবো। এটা দেখছেন, এটা একটি সম্পূর্ণ নির্বিষ সাপ। এর কোনো যে লেজে কাঁটা থাকে বলে এটা সম্পূর্ণ গুজব, এইসব গুজবে কান দেবেন না। দেখুন এই যে লেজটি আমি দেখাচ্ছি এবং দেখেন গালে ঘষে ঘষে দেখাচ্ছি, এই সাপের লেজে কোনো বিষ থাকে না বা কোনো কাঁটা নেই। এটা একটি সম্পূর্ণ নির্বিষ সাপ। এই সাপ দেখে আপনারা আতঙ্কিত হবেন না। সাপ মানে আতঙ্ক, সাপ মানে সব। এই সাপটা সম্পূর্ণ নির্বিষ সাপ। এটা হচ্ছে সমাজের ক্ষেত্রে ভালো উপকারী সাপ। বাড়িতে আপনার ইঁদুর এবং ছোট ছোট সাপ, টিকটিকি, বিষধর সাপ খেয়ে এরা ব্যালেন্সটাকে বজায় রাখে। এই সাপে কোনো সময়কার জন্য মানুষের ক্ষতিকারক না, এটা ভালো সাপ, তাই আপনার আতঙ্ক নেবেন না। আর যে কোনো সাপে যদি কামড়ায় মনে সন্দেহ হয় আপনাদের, তাহলে আপনারা অবশ্যই সরকারি হসপিটালে যাবেন, কোনো ওঝাগুনি কবিরাজের কাছে যাবেন না। সাপ মানে আতঙ্ক, সাপ মানে সব, কিন্তু সাপ সব সাপে যে বিষ থাকে এটা হয় না। তবে যে সাপই হোক, যদি আপনাদের সন্দেহ হয় তাহলে আপনারা অবশ্যই হসপিটালে যাবেন। এটা একটা সম্পূর্ণ নির্বিষ সাপ, দেখতে পাচ্ছেন, নন ভেনাম। সাপ মানে আতঙ্ক। তবে যাক, এই সাপ মানে আতঙ্ক বাড়িতে ছিল, এরা তো সাপ এইভাবে নিয়ে তো সম্পূর্ণ থাকতে পারে না। তাই সেইভাবে আপনারা এসব আতঙ্ক ছড়াবেন না। এটা নির্বিষ সাপ, ভালো সাপ, সমাজের ভালো করবে। এটা ঘুরিয়ে এলাম বিশ্বজিৎ।
ঘুরে গেছে।
তাই দেখলেন এই বাড়ি থেকে আপনার এই সাপটিকে উদ্ধার করা হলো। এই বাড়ি থেকে এই বাড়িতে
বাড়ি থেকে সাপটা ধরেছে,
চায়ের দোকান, সে দোকান থেকে সাপটিকে উদ্ধার করা হলো। এর জন্য ভয়ের কোনো কারণ নাই। দেখুন,
হ্যাঁ এখান থেকে ধরলো সাপটা এইমাত্র।
তাই দেখা হলো আপনাদের। এবার সাপটিকে আমি ব্যাগবন্দি করে কৌটোবন্দি।
সাপটা কি সাপ? এটা কি সাপ?
এটা হচ্ছে দাঁড়া সাপ, এটা হচ্ছে দাঁড়া সাপ।
ছুঁতে তো ভালো লাগছে গো।
হ্যাঁ, গাছটা সুন্দর ঠান্ডা, দেখুন তাতে কোনো অসুবিধা নাই, বিষ নেই, কোনো কিছু নেই, খুব ভালো সাপ পরিবেশের ক্ষেত্রে বা না, বিষ নেই, এমনি সাপ।
এই সাপটা বিষ নেই নাকি?
দেখুন এই যে লেজ আছে, লেজটা দেখছেন একদম চাবুকের মতো। তবে এই ধরনের একটা সাপ আছে এরকম কালো, এটা কালো দাঁড়াইশ বলা হয়। এটা থাকবে সাদা সাদা, দেখবেন এর উপর সাদা দাগ উঠেছে, কালার সাপ। ওটা হচ্ছে খুব মারাত্মক সাপ, অনেকে কালচিতি বলে। এই সাপ থেকে আপনারা সবসময় করবেন হচ্ছে নেশাচর সাপ। রাত্রেবেলায় বেরোয় গেলেন তো আপনারা অবশ্যই রাত্রে ঘুমাইলে আপনারা মশারি ব্যবহার করবেন। আপনারা কালার সাপ থেকে দূরে থাকুন, ওটাকে কালচিতি বলে, ওইটা খুব মারাত্মক ভয়ঙ্কর সাপ। ওই সাপটা থেকে আপনারা দূরে থাকবেন সবসময়।
মাথা ছাড়লে বোঝা যাবে।
আর একটা বলি আপনাদেরকে, এটা আপনার
দাঁড়াস লাগে এটা।
প্রচারমূলক, এটা হচ্ছে আপনার সেটা বাড়ির আশপাশে জংলা ঝোপ আপনারা পরিষ্কার করে রাখবেন। এবং তাছাড়া আপনারা বাড়ির আশপাশে লঙ্কা, কার্বলিক অ্যাসিড এবং আপনার ব্লিচিং পাউডার এগুলো ছিটিয়ে রাখবেন। এখন বর্ষাকাল, সাপের উর্বরতা দেখা যাচ্ছে, হয়তো এটা নন ভেনাম বা এটা নন বিষ সাপ, দাঁড়ার সাপ আছে, বিষধর সাপও বাড়িতে আসতে পারে, তাতে আপনার দংশন করলে বা যদি বাইট করে দেয় অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। তাই আপনারা সকলেই সতর্ক থাকুন। এই বলিয়া ভিডিওটা সম্পূর্ণ শেষ করছি। আপনারা বা ভালো থাকেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।
হাতালি দাও, হাতালি দাও।
বন্ধ করে দেবো বলছি,
হ্যাঁ, সাপটিকে কৌটোবন্দি করা হয়ে গেল, আপনারা দেখছেন।
মরে যাবে গো। না না না, গ্যাস না বেরোলে মরে যাবে। বাঁচবে বাঁচবে,
বন্ধ করবো ভিডিওটা?
এমনি এক একটু দিয়ে গ্যাস পাবি কিনা।
বন্ধ করবো?